দর্শক, এই মুহূর্তে আমার সামনে রয়েছে কবুতরের ব্যাপারী, ওনার সাথে আমি কথা বলার চেষ্টা করবো, দেখবো যে আজকের এই হাটের মধ্যে কবুতরের বাচ্চা কি পরিমাণ দাম। কাকা, আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ মনির হোসেন।
মনির হোসেন।
জি।
আচ্ছা, আপনার হাতে যে কবুতরের বাচ্চাগুলো, এগুলোর বয়স কত?
এটি এটি বয়স হবে দেখা যায় সতেরো আঠারো দিন।
সতেরো আঠারো দিন। আচ্ছা, এগুলার জোড়া কত করে বিক্রি করেন?
জোড়া তিনশো হইতে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আপনি কি শুধু কবুতরের বাচ্চা বিক্রি করেন নাকি কবুতরের কবুতর বিক্রি করেন?
না, কবুতর বেশি, কবুতর বেশি।
আচ্ছা, এখানে সব থেকে দামি কবুতরের বাচ্চা কোনগুলো? মানে হচ্ছে যেগুলোর প্রাইস অনেক বেশি,
দামি না, এই এই ভিতরে একটু ভুক্ত হইলে একটু দাম বেশি।
যেটা একটু হৃষ্টপুষ্ট এটার দাম সব থেকে বেশি।
হ্যাঁ, ওইটার দাম একটু বেশি, আর যেটা একটু হৃষ্টপুষ্ট কম ওইটার দাম কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই এই কবুতরের জাতগুলা কি? মানে হচ্ছে যে এগুলা,
এটা হলো আমিও দেশি বাংলা কবুতর, এই আমিও দেশি বাংলা কবুতর।
আচ্ছা বাংলা কবুতর এগুলা না?
হ্যাঁ জি।
আচ্ছা, এটাও কি বাংলা কবুতর? বাংলা কবুতর?
না, ওইটা হলো রেসার, রেসার।
হ্যাঁ,
এই রেসার হলো, এটি হলো দেখা যায় আর যেমন এটি হলো রেসার কবুতর আর।
রেসার কবুতর।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই কবুতরের বাচ্চা যদি কেউ নিয়ে বড় করতে চায় তাহলে কি পারবে?
পারবো, পরিশ্রম লাগবো আর।
পারবে না? আচ্ছা, আপনি কি এটা বলতে পারবেন এটা মানে হচ্ছে যে পুরুষ নাকি মহিলা?
এটা মহিলা হবে।
এটা মহিলা হবে।
হ্যাঁ, এটা মহিলা হবে।
মানে হচ্ছে যে ছোট বাচ্চা আপনারা দেখলেই বলে দিতে পারেন যে এটা মহিলা না পুরুষ।
হ্যাঁ, এটা বলতে পারি। জি জি, অনেক বছর ধরে করি তো, আজ আবার এই পঁয়ত্রিশ বছর ধরে এই ব্যবসা আমি করি।
আচ্ছা, পঁয়ত্রিশ বছর যাবত আপনি ব্যবসা করেন, তাহলে তো আপনি অবশ্যই অনেক কিছু ভালো জানেন।
জি জি, হ্যাঁ, এটা আমরা দেখলে বলতে পারবো।
আচ্ছা, এখানে যে কবুতর গুলো আছে এগুলো তো আপনি মানে হচ্ছে বিক্রি করার জন্য আনছেন, আর হচ্ছে এগুলা যাদের কবুতর লাগবে পালার জন্য তারাই তো এগুলা নেবে না?
জি হ্যাঁ, এটা হলো হুমা, এটা হলো আমাদের দেশি বাংলারে, এটা হলো হুমা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা বিভিন্ন জায়গায় দেখি অনেক বড় বড় জাতের কবুতর, ওই কবুতরের দাম অনেক বেশি।
আচ্ছা, ওই ঢাকাতে আছে।
আপনারা কি এগুলো এখানে বিক্রি করেন না?
হ্যাঁ, ঢাকাতে না, আমরা আমরা ছোট বাজার, আমরা কম দামে জিনিস বেচা কিনি করি।
আচ্ছা, আপনারা হচ্ছে দেশি কবুতর গুলো সব থেকে বেশি বিক্রি করেন, আর হচ্ছে বাচ্চা বিক্রি করেন না?
হ্যাঁ, দেশি কবুতর বেচা কিনি, হ্যাঁ, বাচ্চাকে বেচা বেচা কিনি।
আচ্ছা, ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমি সামনে একটু যাওয়ার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে এখানে আরো অনেক কবুতর ব্যবসায়ী আছে, আমি ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করছি। কাকা ভালো আছেন? দেখি মুরব্বী একটু সাইড তো। আহ আপনার সাথে একটু কথা বলতে পারি? আচ্ছা, একটু এটা একটু এখানে লাগা দিয়ে আপনি কথা বলেন। হ্যাঁ, আচ্ছা, আপনার সাথে একটু কথা বলতে আসছি
ভাই, তাহলে চুল আবার হয়ে যায়নি, তুই আর খেয়াল রাখিস।
হ্যাঁ কোন সমস্যা নাই।
ভাইয়া। আচ্ছা, এই যে কবুতরের বাচ্চাগুলো, এগুলো কি জাতের?
এটা দেশি আছে, কার্জি আছে,
কার্জি, এটা কি একটা কবুতরের জাতের নাম?
হ্যাঁ জাতের নাম। হ্যাঁ,
এটা হলো কাটতে
আচ্ছা, এই বাচ্চাগুলা জোড়া কত করে বিক্রি করেন?
তিনশো সাড়ে তিনশো, আবার চারশো ভালো হইলে
ভালো হলে চারশো বিক্রি করেন। আচ্ছা, এই জোড়াগুলো কত করে?
এটা তিনশো।
তিনশো করে। আপনার এখানে সব থেকে দামি কবুতর কোনগুলো? মানে হচ্ছে যে জোড়াগুলোর দাম অনেক বেশি,
এটা তো আমার কাছে এখন নাই। রেচারের কতর দাম দাম বারোশো পনেরোশো টাকা, আর হলো গিরিবাজ ছয়শো পাঁচশো টাকা,
গিরিবাজ ছয়শো ছয়শো থেকে পাঁচশো টাকা করে না?
পাঁচশো টাকা। আরে আমি আমি কেন নতুন, এটার জন্য কইলাম।
দামের ভিতরে ওইটার দাম একটু বেশি।
আচ্ছা, এই কবুতরটা কি এখন এই কবুতরটা কি এখন বিক্রি করছেন?
জি
আচ্ছা, আপনি যে এটা যেভাবে প্যাকিং করছেন, এই কবুতরটা কি মরে যাওয়ার কোনো সম্ভাবনা আছে?
না না, মরে জানে ফাঁকা আছে, এটা থাকবে।
আচ্ছা, এইভাবে বাসা নিয়ে যেতে পারবে না?
হ্যাঁ, এটার ভিতরে আমরা থাকবো, এই আলাদা নেন।
ওর একটু সাইড দেন, আমি একটু সামনে যাওয়ার চেষ্টা করছি।
আচ্ছা, এই যে আপনার এখানে যে কবুতরগুলো আছে এগুলো তো হচ্ছে যে মানুষ নিয়ে পালার জন্য, এখানে পোষার জন্য না?
আর পোষার জন্য নেয়,
আচ্ছা, এখানকার সবচেয়ে দামি কবুতর কোনগুলা?
গিরিবাজ।
গিরিবাজ। আচ্ছা, আমাকে একটু যদি দেখাইতেন গিরিবাজ কবুতর কোনটা, আমি তো আসলে কবুতর চিনি না ভাই, বুঝছেন? গিরিবাজ কোনটা ভাইয়া, আমাকে যদি গিরিবাজ কবুতরটা একটু দেখাইতেন, আমি আসলে চিনি না।
এই যে গিরিবাজ, এই যে গিরিবাজ,
আচ্ছা, এটা হচ্ছে গিরিবাজ। আচ্ছা, আপনারা যদি একটু পর পর কবুতর বের করে ফেলেন, আপনাদের হাত থেকে যদি ছুটে যায় তাহলে তো কবুতর চলে যাবে, এরকম কি কখনো হইছে?
এই যে গিরিবাজ।
ছুটে গেছে?
হ্যাঁ হয়, এমন যায় তো, যাইলে কি করা, হ্যাঁ যায় না।
ছুটে যায় না? আচ্ছা, এই বাচ্চাগুলোর দাম কত?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। আচ্ছা, ওগুলো তো মানে বাচ্চা ছিল কিন্তু এখন বড় হয়ে গেছে না?
এই বাচ্চা একটু একটু বড় সাইজ
আচ্ছা, এগুলো কি চাইলে বাসা নিয়ে কেউ পালতে পারবে?
অবশ্যই নিয়ে পালে তো।
আচ্ছা, বড় কবুতর কিনলে লাভ হয় নাকি ছোট কবুতর কিনলে লাভ হয়?
এ ভাই কি বড় তো কবুতর কোনো
মানে পালার জন্য ধরেন আমি চাইলাম একটা বাচ্চা কবুতর কিনলাম, এটা নিয়ে আমি বাসায় পুষবো,
না, এটা নিয়ে বসলে আপনার ছয় মাস পালতে হইব, তো লাভটা কি?
ছয় মাস পালতে হবে।
আর ওটা নিয়ে আপনার কিনা সাইডা দিতে হইব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা।
যে ভাই একটু বেচা কিনি করবো, আল্লাহ দেন আল্লাহ।
আর আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। মুরব্বী, আপনার সাথে একটু কথা বলতে চাই।
আমি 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 মালিক না, মালিক আমি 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 একদম থার্ড পার্সন বলছি।
মালিক কোথায় গেছে? আপনি থার্ড পারসন? হ্যাঁ,
আমি এইটা ব্যবসা করি, আমি করি না।
মানে এই ব্যবসা আপনি করেন না, তাহলে আপনি এখানে বসছেন কেন?
আর দৌড় কথা কই না দেবে ভালো। আমি আমি আপনার চিনি, আমি আপনার চিনি, যান হরেন দূর, আমি সাংবাদিক, আমি চিনি, যান ভালো লাগে না, হরেন দূর হরেন।
আমি তো আপনার সাথে কথা বলার জন্য আসছি, আমি তো আপনার সাথে কথা বল কথা বলার জন্য আসছি ভাই, আমি তো আপনার সাথে কথা বলার জন্য আসছি। আপনি পালাইতেছেন কেন মুরব্বী? শোনেন, আপনি পালাইতেছেন কেন?